বৃন্দাবনে এটা আমার বাড়ি এবং দর্শন করুন। কেন বললাম আমার বাড়ি? কারণ ভগবান শ্রীকৃষ্ণ এখানে বসবাস করে গেছেন। কারণ যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বসবাস করেন সেটাই তার সন্তানদের বাড়ি, সেটাই আমার নিজের বাড়ি। আর আমি একাই বাড়িতে থাকি না, দেখুন এখানে আমার পরিবার বসবাস করে, আমার মা বাবা সবাই এখানে থাকে।
হ্যাঁ, এক বিশাল বড় দৈত্য ছিলেন যার নাম হলো ব্রহ্মাসুর, যিনি একবার এসেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের সব সখাদের সাথে খেলাধুলা করার জন্য এবং সখাদেরকে মারবেন বলে নিয়ে গিয়েছিলেন এক গুহার মধ্যে, যে স্থানে আটকে রেখেছিলেন সেই সখাদেরকে, এবং সেই সখাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধার করলেন, ব্রহ্মাসুরের গুহার দ্বার বন্ধ করে দিলেন। আজকে এই যে ভক্তদেরকে দেখছেন মিত্র, সব ভক্তরা কিন্তু সেখানেই যাওয়া শুরু করেছে। কেন? যারা দর্শনের জন্য আসেন তারা কিন্তু ভগবানের সেই স্মৃতিগুলো খুঁজে বেড়ান। আগে দর্শন করে থাকলেও বারবার দর্শন করলেও মিত্র আপনার হৃদয়ের তৃপ্ত হবে না। এত সুন্দর দর্শনের ব্রজভূমির আনন্দ কিন্তু ভক্তরা নিতে চলে আসেন বারবার করে, শুধুমাত্র ভগবানের কৃপা প্রাপ্ত করার জন্য এবং নতুন স্থানকে যেন পুনরায় আবার নতুন করে দেখা যায় সেই প্রত্যাশা নিয়ে আজকেও কিন্তু আমরা এই ব্রহ্মাসুরের গুহার দিকে এগিয়ে চলেছি। আপনিও সঙ্গে থাকুন, আনন্দ উপভোগ করুন এবং এক তপস্বী বাবা যিনি এই ব্রহ্মাসুরের গুহার উপরে শুধুমাত্র একাই রয়েছেন, সেখানে বসবাস করেন, হয়তো তার কোনো সম্পর্ক রয়েছে ভগবানের সখাদের সাথে, কিংবা কোনো সখারা হয়তো, কোনো মহাত্মা হয়তো এসে এই ব্রজধামে আশ্রয় নিয়েছেন সেই দ্বাপর যুগের পরে আবার। তো চলুন তাহলে এই পর্বটাও আমরা একটু সব ভক্তদের সাথে আনন্দ উল্লাস করে এই হোলির মাসে উপভোগ করি দর্শনের স্থান। লগ্ন কিন্তু গোধূলি হয়ে আসছে, আর গোধূলি লগ্নে ব্রজের মাটিতে এরকম পা দিয়ে দিয়ে ব্রজের ধুলি ওড়াতে ওড়াতে আমরা এগিয়ে চলেছি ব্রহ্মাসুরের গুহা। আমাদের ব্রজে দেখুন বর্তমানে বসন্তের ফুল কিন্তু এটাই, <laughs> বুঝলেন? হ্যাঁ, সারা বনময় কিন্তু এই ফুলটা ফুটে রয়েছে।
মানে চাষ করেছে
হ্যাঁ, কিন্তু এখানে বসন্ত বোঝা যায় না অতটা। তো ব্রজে বৃন্দাবনের দর্শনে আসলে কিছু রোমাঞ্চকর যাত্রা না থাকলে মজা লাগে না, তাই না?
হ্যাঁ, না হবে।
আনন্দটা আসে না। হ্যাঁ, একটু যাত্রাটা রোমাঞ্চকর হবে, একটু কষ্ট হবে, তবে ভালো লাগে।
হ্যাঁ, এই বলবো যে তাড়াতাড়ি হাঁট,
এরকম যেতে যেতে যদি এমন হয় যে ভগবানের গোলকধামেই ঢুকে গেলাম একবারে, তাহলে কি হবে?
হ্যাঁ,
বাড়ির জামা কাপড়, টিভি, ফ্রিজ, আলমারি এগুলো কি হবে?
সব থেকে যাবে,
সব থেকে যাবে। যাই হোক, হাসলে হবে ভাই, তপস্যা চলছে। হ্যাঁ, মাতাজি হামাগুড়ি দিয়ে উঠছে দেখে এত মজা হচ্ছে। এ তো ভালো কথা যে এই বয়সে এসেছেন, একটু ভারী বয়সে আসলে তখন বুঝতে পারতেন যে অন্য হামাগুড়ি আর নিজেকেও দিতে হতো হামাগুড়ি।
তো হাত
হ্যাঁ
হাতে করি আর রথে বল।
হ্যাঁ,
হাতে তো জোর আছে, তার জন্য এসছি।
আর যাদের অর্থবল ছিল না সে সময় তারা কি করে আসতো? হ্যাঁ, তারা পায়ে হেঁটে আসতো, জানেন? ধ্রুব মহারাজ পায়ে হেঁটে এসেছিল। হ্যাঁ, এবারে বলছি কি হতো।
আমার খুব ভয় করছে।
ভয় করছে? আমার আরো বেশি ভয় করছে, এই জন্য যাবো না। আর ব্রহ্মাসুর এখানে থাকতো সে সময়, ব্রজের আশ্রয় ছিল এই জায়গাটা। মনে মনে ভাবুন, যদি এইটা বাড়ি হয় আপনার, এখানে যদি থাকতে দেওয়া হয়, রান্না বান্না করবেন, এখানে বসবাস করবেন, পারবেন? মুখে বলা যায় বাবা, 3 দিন এক সপ্তাহ থাকলে পারে তখন বোঝা যাবে কতটা দম আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেন জিনিসপত্র ঠিক মতো পাওয়া যাবে না,
জিনিসপত্র পাবেন না, তপস্যা বাবারা করছে। আচ্ছা ঠিক আছে, আপনি যখন এখানে পারবেন না থাকতে, কিন্তু এখানে থাকার মতো ব্যক্তির সাথে দেখা বা তার কুটিয়া তো করে দিতে পারি। এখান থেকে তাদের নামারও প্রয়োজন হয় না। এখানে ওই যারা দান ধ্যান দিতে আসে 2-1 টাকা, তাদেরটা দিয়েই চলে।
নিচের দিকে তাকিয়ে হাসে, উপর দিকে চলে।
তো এর উপরে কিন্তু খুব সুন্দর একটি কুটিয়া আছে এবং একজন ব্যক্তি, একজন মহাত্মা এখানে থাকেন, আমাদের ছাড়া তাদের চলে না।
হ্যাঁ, তো একটু চলতেই হবে।
এই হলো ব্যাপার। সুন্দর একটি কুটিয়া আর সুন্দর, এবং এই পর্বতে ভগবান শ্রীকৃষ্ণ উপরে এসেছিলেন, তার চরণের চিহ্ন পর্যন্ত উপরে রয়েছে, শিলা আছে। হ্যাঁ, সেই চরণ চিহ্ন দর্শন করব। আচ্ছা চলে আসুন। মা যিনি সত্যিকারে এইরকম স্থানে বসবাস করেন এবং তিনি বর্তমানে কোথায় রয়েছেন তার কুটিয়া এর আগেও একবার দর্শন করিয়েছিলাম এবং আজকেও দর্শন করব তার কুটিয়া। চলুন তাহলে যাওয়া যাক। বাসে একটা ডায়লগ বলে না, কি বলুন তো, এই আস্তে লেডিস, এই আস্তে জেন্টস, হাতে বাচ্চা।
আস্তে লেডিস, কোলে বাচ্চা।
আমরা ধরছি, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
না না, কোনো ভয় নেই।
এই পাথর কিভাবে সাজিয়েছে, হ্যাঁ, একটার উপরে একটা, একটার উপরে একটা প্লেটের মতো করে সাজানো রয়েছে, অথচ কেউ কোনোদিন পড়ে না। একটা পড়লে কিরকম অবস্থা হয়, একটা সরে গেলে লাইন দিয়ে পিছনে সবগুলো সরে সরে পড়তে থাকবে এরকম। মাতাজি একদম এইবার কিন্তু আপনাকেও হামাগুড়ি দিতে হবে, একটু আগে ভেঙিয়েছিলেন না? হ্যাঁ, হামাগুড়ি, এখানে হামাগুড়ি ছাড়া ওঠাই যাবে না। কি মাতাজি দিতে হচ্ছে হামাগুড়ি? এই যে সন্ধেবেলা যে এই যে বাবা বসে থাকে কুটিয়ায়, কিরকম হাওয়াটা পায়। হ্যাঁ, জয় রাধে, জয় কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়।
বাবা এখানে টাকা দেবো, এই টাকা দেওয়া আছে।
বিদ্যুতের ব্যবস্থাও আছে। আরে রাধারানী ব্যবস্থা করে দেয় যদি ব্রজে থাকার ইচ্ছে থাকে। লক্ষ লক্ষ মানুষে থাকছে। বাবাজি গেলে ভোজন করাবে, কিছু না কিছু প্রসাদ দেবে। হ্যাঁ, একটু একটু দেখে আসতে হবে, একটু বেছে বেছে, এই আর কি ব্যাপার। হলো ঠান্ডার সময়টায় তীব্র ঠান্ডা হয়, তাহলে আপনি থাকলে দোকা হবে, নয়তো বাবাজিকে একাই থাকতে হবে এখানে।
ধোকা হয়ে যাবে।
ওই জন্য বললাম কেউ একজন থেকে যান।
হুম।
আমরা যে আমাদের গায়ের শক্তি আছে দেখে বৃন্দাবনে আসলাম, শুধু আমাদের আসতে নেই, সঙ্গে করে এরকম বয়স্ক মাতাদের নিয়ে আসতে হয়, বয়োজ্যেষ্ঠদের নিয়ে আসতে হয়।
হ্যাঁ।
যতক্ষণ যে কটা স্পটে গিয়েছেন উনি ততবার আপনাদেরকে আশীর্বাদ দিয়েছেন। এই আশীর্বাদ লাগে প্রভু, এই আশীর্বাদ প্রচুর কাজে লাগে, প্রচুর।
আমরা তো ওনাগো
আশীর্বাদ করি।
হ্যাঁ, যতবার যে কটা স্পটে গেল আমি নিজে শুনলাম যে শতবার মন খুলে হৃদয় থেকে আশীর্বাদ দিল। দেখুন, শান্তনু মহারাজের কথা চিন্তা করুন। শান্তনু মহারাজ বিবাহ করতে চেয়েছিলেন সত্যবতীকে, বিবাহ দেয়নি।
সময় আশীর্বাদ করি, তোমরা আমার নিয়ে আইছো।
শান্তনু মহারাজের কাছে বিবাহ দিতে চাননি। কেন? তার অলরেডি স্ত্রী রয়েছে, তার পুত্র রয়েছে। সত্যবতীর পুত্র রাজা হতে পারবেন না, সেই কারণে, কেন কি তোমার আগের স্ত্রী, বড় যেই স্ত্রী থাকে তার সন্তানই রাজা হবে। সত্যবতী বলেছেন না, রাজা আমি দেব না, সত্যবতীর মা বাবা বলেছেন। তখন শান্তনু মহারাজের সন্তানের নাম কি?
বিশ্ব
না, তার ও তো পরে হয়েছেন দেবব্রত।
দেবব্রত, দেবব্রত, দেবব্রত
তা দেবব্রত উনি চিন্তা করলেন বাবার বিবাহ করাবেন, সত্যবতীকে নিয়ে আসলেন এবং হ্যাঁ, কুমার, আজীবন কুমার থাকবে, মৃত্যুর আগ পর্যন্ত কুমার থাকবে, প্রতিজ্ঞা নিলেন রাজা হবে না এবং ওনার সন্তানকেই রাজা করবেন।
নিজে প্রতিজ্ঞা করলেন তোমার থাকবে এবং হ্যাঁ রাজা হবে।
সেই কারণে কিন্তু সেই প্রতিজ্ঞা করায় ওনাকে ভীষ্ম প্রতিজ্ঞা নিয়েছে দেখেই ভীষ্ম নাম হয়েছে। ভীষণ থেকে ভীষ্ম শব্দের উৎপত্তি।
ভীষণ ভীষণ প্রতিজ্ঞা, সেজন্য
হ্যাঁ, ওই থেকে ভীষ্ম শব্দের উৎপত্তি, তাই ওনার নাম ভীষ্ম।
ভীষ্ম
তো সেই ভীষ্ম পিতামহকে তারপরে শান্তনু মহারাজ কি আশীর্বাদ দেয় জানা আছে?
শুনেছিলাম কিন্তু হয়তো ভুলে গেছি।
তোমার যতক্ষণে ইচ্ছা না হবে তোমার মৃত্যু হবে না।
মৃত্যু হবে না, মৃত্যু হবে না,
আর তীরের উপরে রেখে দিয়েছিল।
তাহলে বাবা কি ছিল? কামী ব্যক্তি, তার হৃদয়ে ছিল কামনা, স্ত্রীর সাথে বিবাহ করবেন, স্ত্রী সঙ্গ করবেন, তাহলে কামনা ছিল তার হৃদয়ে। তার থেকেও কিন্তু এত বড় একটি বরদান প্রাপ্ত করলেন প্রিয়ব্রত মহারাজ, তাই না? এই যে আর কি, এই যে আশীর্বাদটা পেলেন মা বাবার হৃদয় থেকে প্রাপ্ত করা আশীর্বাদ, তাই উনি কিন্তু অমর হয়ে গেছেন। সরসজ্জায় কুরুক্ষেত্রের রণাঙ্গনে থেকেও পর্যন্ত যতক্ষণ কৃষ্ণের দর্শন না পেয়েছে, ওনার ইচ্ছে না হয়েছে, ততক্ষণ পর্যন্ত মৃত্যু হয়নি।
না হয়েছে
বরদানটা তো দিয়েছিলেন সেই কামী ব্যক্তি, তিনি কিন্তু তপস্বী ছিলেন না। তপস্বী ছিল কে? প্রিয়ব্রত মহারাজ, এই আমাদের হ্যাঁ দেবব্রত মহারাজ, এই পিতামহ ভীষ্ম।
না দেবব্রত।
তা উনি 400 বছর বেঁচে ছিলেন, অনেক পিড়ি দেখেছেন, যুদ্ধ দেখেছেন, সব কিছু দেখেছেন। তো তদ্রূপ দেখেন এই পিতামহ ভীষ্ম যেরকম আশীর্বাদ পেয়েছে, সেই রকম আপনি যে নিয়ে আসলেন বয়োজ্যেষ্ঠদের, ওনার হৃদয় থেকে যে একটা আশীর্বাদ বেরোলো, এটা সারা জীবনের ন্যায় সবার লেগে যাবে। হ্যাঁ, এই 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 মহিমাটুকু বলার জন্যই আর কি। রাধে রাধে।
রাধে রাধে।
হ্যাঁ, দেখুন আমরা কিন্তু বাড়িতে বর্তমানে অনেক সাধু মহাত্মাদের দেখলে কিন্তু ফিরিয়ে দেই, আপনি না দিন, আমি না দেই, কেউ না কেউ দেয়, এরকম দেখেছি, দিচ্ছে।
কি প্লাস্টিকে করে দিয়েছে?
কিন্তু সাধুর দুয়ারে আসলে সাধু ফেরায় না।
প্লাস্টিক
ভগবানের প্রসাদ না হলে একটা মিশ্রির, যতদিন এসেছি এই বাবার এখানে একটা মিশ্রির দানা হলেও পেয়েছি। হ্যাঁ, এ হলো সাধু মহাত্মাদের বিচার এবং ভগবানের ভজনার প্রভাব।
খাবা? খেয়েছে।
তাহলে কি পেলে? ওয়াও, বোঁদে।
কিছু বল।
হ্যাঁ বোধে বাকিটা বলবে না, খবরদার।
ফেলিস না।
বাঙালিরা বোধে শব্দ অন্যভাবে ব্যবহার করে না, খবরদার প্রসাদ।
হ্যাঁ হ্যাঁ, ও জানে না অবশ্য ঠিকঠাক করে।
আচ্ছা ওখান থেকে হাত দিয়ে নেবেন, হ্যাঁ প্রসাদ পেয়ে ওই জল আছে, ওখান থেকে হাত দিয়ে নেবেন।
ওই যে বালতির মধ্যে।
তাহলে দারুণ আনন্দের জায়গায় আসলাম না? হ্যাঁ, ব্রহ্মাসুরের গুহা।
দারুণ দারুণ।
তা তুমি বললে যে আচ্ছা আপনি বলেছেন পারবেন, তার আগে দেখুন মহাত্মা পেরে বসে আছে। অত সোজা মায়া যাবে কোথায়? সবাই তো ঘরে চলে যাবেন, রাত্রিরে তো বসে একা একা কাঁদবেন। হ্যাঁ হ্যাঁ, স্বয়ং বানা লেতে হ্যাঁ আপনি হাতকে। কত সুন্দর হাওয়াটা কিন্তু বিশাল আসে ঠান্ডার সময়ও। এখানে ও আমরা এসেছিলাম, সেই ভিডিওটা দেখেননি। এইখানটা না আগুন জ্বালায় বাবা, হ্যাঁ এখানে আগুন জ্বালায়, আর এখানে বসে বসে তাপ নেয়।
ছাড়া কোথা দিয়ে যাবে?
আমরাও এসে এইখানে বসে বসে তাপ নিয়েছিলাম সে সময়, শীতের সময়।
লাইট আছে, কারেন্ট আছে, ওই লাইট দিলে জল
আর স্থানটা কিন্তু পবিত্র, দেখুন গোবর ছটা দেওয়া। এখানে দেবতারা এসে আরামসে বসবে, কিন্তু আপনার বাড়ির সোফাতে বসবে না। কেন? অপবিত্র। আপনি তার উপরে বসে খাচ্ছেন, দাচ্ছেন, ঘুমোচ্ছেন, এই জন্য সেখানে দেবতারা বসবে না। ছটা দিয়ে সুন্দর করে লেপা পরিপাটি একদম পরিষ্কার। বাবার কিছুর অভাব আছে মনে হচ্ছে? কিচ্ছুর অভাব নেই। হয়তো টিনে ভর্তি ভর্তি তেল আসতে থাকে, ওই আলু বস্তা ফেলা রয়েছে, সবজি আসতে থাকে, কোনো কিচ্ছুর অভাব নেই। রাধারানীর কৃপায় ব্রজে সব পাওয়া যায় যদি ভক্তি থাকে। এই তো আজ তো ফুল বৃক্ষ ফল বৃক্ষ দেখা যাচ্ছে না, কিন্তু একটা সময় এই ধরনের ফল এরকম হাইট থাকতো, আর বড় বড় আম হ্যাঁ হয়ে বসে থাকতো।
এই গাছ এখানে।
হ্যাঁ, দ্বাপর যুগের কথা বলছি, ভগবান যখন থাকতো সকারা পেরে পেরে খেত।
হ্যাঁ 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 হ্যাঁ।
শুধু ওই ফল না, নাম ভুলে যাচ্ছি, নাকাম করে 150-200 প্রকার ফলের বর্ণনা আছে ভাগবতমে। এত ফল হতো। সে আমাদের এই আম জাম লিচু কাঁঠাল এরকম চিপ ফল নয়, এর থেকে উৎকৃষ্ট মানের আর মধুর মতো মিষ্টি। তাহলে এবার তো আবার রওনা দিতে হবে। প্রসাদ পেয়েছেন?
হুম হুম, চল।
হ্যাঁ চলুন।
এবার আসি।
ব্রজে থাকতে থাকতে এমন করে দেয় না রাধারানী, আপনি মুখ থেকে যা বলবেন সেটা হয়ে যাবে। এটা বিশ্বাস করবেন না, এটা থাকলে আপনি বুঝতে পারবেন যে এটা কত অলৌকিকভাবে এই কাজ করে।
হ্যাঁ হ্যাঁ। না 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 না। হ্যাঁ।
এক ভক্ত সাধনা করতে করতে যখন তার হৃদয় শুদ্ধ হয়, সে যখন একজন আত্মা মানে শুদ্ধ আত্মা হয়, শুদ্ধ ভক্ত হয়, তখন উনি মুখ থেকে, প্রাণ থেকে, মন থেকে যে বাঞ্ছা করবেন, যেটা চাইবেন সেটা হবে, সঙ্গে সঙ্গে ফলীভূত। বৃন্দাবনে এই যে বৃন্দাবনের যে কোনো বাবাজিকে, যে কোনো মহাত্মাকে, রাধাকুণ্ডের বাবাজিদের জিজ্ঞাসা করুন, বাবা এখানে আপনার কোনো কষ্ট হচ্ছে? যদি বলে কষ্ট হয় তো কান কেটে ফেলে দেবো। কেউ যদি বলে, কেউ বলবে না। আর কলকাতার কোনো সাধু বা কলকাতার কাউকে জিজ্ঞেস করুন, আপনার কোনো কষ্ট হচ্ছে?
হুম, বলবে কষ্ট হয়।
ও 1 ঘন্টা ধরে কাঁদতে লাগবে, আমার ওই, আমার এই, আমার ওই, আমার এই, আমার এই, আমার ওই, হয় না এরকম?
হ্যাঁ হ্যাঁ, এইটাই হয়, এটাই হয়।
হ্যাঁ, এটাই পার্থক্য।
ধরবে তা না, উপর থেকে ধরা যায়।
আগে একজন নিচে নেমে যাও,
আস্তে আস্তে মাতাজিকে আগে দিয়েছেন, একজনকে না ধরলে খুব খারাপ, খুব খুব একদম খাড়া চড়াই।
আগে একজন নিচে নেমে যাও। ও তুমি আগে নিচে নেমে যাও,
টাটা ঠিক আছে না আমার
একদম আস্তে, কোনো অসুবিধা নেই, তাড়াহুড়া নেই, আমরা দাঁড়িয়ে থাকবো।
ব্যাগে ঢোকা।
হ্যাঁ
আগে নিচে, ও নিজেই ভয় পাচ্ছে, তাহলে ধরবে কি?
দেখি প্রভু, যখন যখন এরকম খাড়া জায়গায় থাকবে তো আপনি আগে নামবেন, তারপর ওদেরকে হাত দিয়ে নামাবেন। এইটা এই অবধি আসলে হয়ে যাবে, আর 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 কোনো সমস্যা নেই।
আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ এরপরে হ্যাঁ হ্যাঁ এইটা এইটুক জায়গা, একটু সাবধানে শুধু, ব্যাস ব্যাস। এখন এখন আর ভেঙে চুরে সাজানো সিঁড়ি নয় তো, এটা যেরকম যেরকম পাথর আছে তার উপরে উপরে ইট সাজিয়ে করা হয়েছে।
কি নাম? ঠিক আছে, কোনো আমাদের তো সমস্যাই নেই।
হ্যাঁ ওই জন্য আর কি এটা একটু এরকম টাইপের।
আর এইটুকু কষ্ট সহ্য না করতে পারলে না,
আর এই পাথর ভেঙে সিঁড়ি করা সম্ভব না, তাহলে পুরো পাহাড়ের পাথর গড়িয়ে গড়িয়ে পড়বে।
যে পাথর যেভাবে আছে তার উপরে।
হ্যাঁ তার উপরে ওইভাবে সিমেন্ট ইট দিয়ে পরে গাঁথনি করে দিয়েছে।
যাতে একটু উঠতে সুবিধা হয় সেইভাবে বানানো।
হ্যাঁ হ্যাঁ আর গুহা খুঁজে পাওয়া যাবে না। আচ্ছা নিচে কে আছে উনি? ও আচ্ছা আচ্ছা, কি হ্যাচাক চেনো?
আচ্ছা
হ্যাচাক।
হেভি।
হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা যাত্রায় খুব আনন্দ পেয়েছি কিনা দর্শনে?
হ্যাঁ, হেভি আনন্দ
হ্যাঁ
অবশ্যই হবে আনন্দ, খুব আনন্দ পেয়ে।
পেয়েছি সবাই।
সবাই, সব ভক্তরা মোটামুটি খুশি আজকে। হ্যাঁ কেন কি অনেক দর্শন ছিল আমাদের।
হ্যাঁ, খুশি।
আমরা এসে গিয়েছি আমাদের গন্তব্যে। খুলনেই রায় বংশী ভাইয়া, খোল দো। আও আও। তাহলে কষ্ট কিন্তু খুব একটা মনে হচ্ছে না।
না, একদমই মা, একদম কিছুই মনে হচ্ছে না, কিছুই মনে হচ্ছে
হ্যাঁ কিছুই মনে হচ্ছে না, কিন্তু খাটাখাটনি কিন্তু করেছি তাও।
অনেকটাই ক্ষতি। সে তো বললাম, ভেতর থেকে যদি প্রেরণা থাকে খাঁটিটা খাঁটি বলে মনে হয় না।
পাহাড়ে ওঠা নামা, হ্যাঁ হ্যাঁ প্রেরণা থাকে, হ্যাঁ মনে হয় না। তো যাই হোক, মাতাজিও যে আছে আজকে অনেক কষ্ট করেছে। হ্যাঁ
হ্যাঁ, ওনার কষ্ট, মানে ওনারটা আমার সবচেয়ে বেশি ভয় লাগে যে এইখানে আমি পারবো না এই কথা বলেনি।
হ্যাঁ হ্যাঁ এই পারবো না এই কথা বলেনি, ব্যাস এটাই।
হ্যাঁ, এইখানে আমি পারবো না যেতে এই কথা বলেনি।
হ্যাঁ এটাই হলো যে। আচ্ছা সব নিয়ে নিয়েছেন তো? কোনো কিছু বাকি নেই তো পরে টোরে? ঠিক আছে। হ্যাঁ মাতাজি, তাহলে আনন্দ এসেছে তো? ঠিক আছে, খুব ভালো। এখন দেখি, হাতে তো সময় তো রয়েছে, যদি আর একদিন বাড়ায় তা চেষ্টা করবো আর একদিন যাওয়ার, আর নয়তো রাধেশ্যাম আবার, তাই না? না সে তো জানি, আমি আমার দেওয়ার কাজ দিয়ে চলে যাব, আমার ডিউটি ওই করে আমি চলে যাব, আপনারা নিজে তারপরে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওইরকমই করবেন। হ্যাঁ, নিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ
কোনো অসুবিধা নেই।
ব্যাস, আমারও কোনো সুবিধা নেই, আপনার অসুবিধা নেই, আমারও সুবিধা নেই।
আমাদের যে দিতেই হবে এই টাইমে, ও টাইম বাধা নেই।
হ্যাঁ টাইম বাধা নেই। ঠিক আছে, আসুন তাহলে ফ্রেশ হয়ে নিন। হ্যাঁ বলছি ভাই, রাধে রাধে।
রাধে রাধে।
রাধে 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 রাধে।
জয় শ্রী রাধে।
বংশী ভাই না হতো, হ্যাঁ
বংশী ভাই কি জয়,
জয়।
বংশী ভাই কি জয়, জয় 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 শ্রী রাধে শ্যাম।
উত্তম প্রভু কি জয়।
হ্যাঁ তো এবারে মিত্র, এবারে ভক্তদের প্রসাদের ব্যবস্থা করতে হবে এবং প্রসাদের ব্যবস্থার সাথে সাথে আজকের ভিডিওটি এখানে এন্ড করব। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।